সেই বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। যে রেলওয়ে স্টেশনটা দেখছেন, এই রেলওয়ে স্টেশনের নাম জগতি রেলওয়ে স্টেশন। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ থেকে দর্শনা হয়ে এই জগতি পর্যন্ত এই প্রথম রেল লাইন স্থাপন করা হয়। ওখানে একটা নেম প্লেটে দেখলাম একশো বাষট্টি বছর আগে রেলওয়ে স্টেশনটা নির্মাণ করা হয়, কিন্তু দেখেন কালের পরিক্রমায় এই ঐতিহাসিক জায়গাটা এখন ধ্বংসের দ্বার প্রান্তে। সরকারকে রিকোয়েস্ট করব, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিকোয়েস্ট করব, এই ঐতিহাসিক একটি স্টেশনকে একটু আধুনিকায়ন করে এটাকে জাদুঘরে পরিণত করা হোক।
দেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন তৈরি করা হয় কুষ্টিয়া জগতি এলাকায়। আঠারোশো বাষট্টি সালে পনেরো নভেম্বর কলকাতা রানাঘাট থেকে কুষ্টিয়া জগতি পর্যন্ত তেপ্পান্ন দশমিক এগারো কিলোমিটার ব্রডগেজ রেলপথ চালু হয়। রেলপথ এই জগতি রেল স্টেশন স্থাপনের পর দেশে শুরু হয় রেলওয়ে যাত্রা। পরবর্তী সময়ে আঠারোশো একাত্তর সালে পয়লা জানুয়ারিতে গোয়ালন্দ ঘাট পর্যন্ত আরও পঁচাত্তর কিলোমিটার রেলপথ সম্প্রসারণ সহ পর্যায়ক্রমে দেশ জুড়ে রেলওয়ে নেটওয়ার্ক সম্প্রসারিত হয়। কিন্তু ইতিহাস ঐতিহ্য ধারক প্রায় একশো বাষট্টি বছর আগে স্থাপিত দেশে এই প্রথম স্টেশনের বর্তমান অবস্থা খুব নাজুক ও জরাজীর্ণ। কর্তৃপক্ষের উদাসীনতা, অবহেলায় সংস্কার কিংবা আধুনিকরণের অভাবে দুইতলা স্টেশন ভবনটি এখন অনুপযোগী ও পরিত্যক্ত। খোঁজ নিয়ে জানা যায়, এলাকা এককালে যোগাযোগের ব্যবস্থা উন্নতি, ব্যবসা বাণিজ্যের প্রসার ও পণ্য পরিবহন এই অঞ্চলে মানুষের কাছে জগতি রেল স্টেশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কদর ছিল। কালের বিবর্তনে ঐতিহ্যমণ্ডিত এই স্টেশনটি আসল রূপ, সৌন্দর্য ও জৌলুস হারিয়েছে। দোতলা স্টেশন ভবনটি ছাদ ছাদে জন্মেছে প্রচুর আগাছা, ভবনটি ধরেছে ফাটল, প্ল্যাটফর্মে ইট ও গাঁথুনি ক্ষয়ে গেছে। প্ল্যাটফর্মের অদূরে তৎকালে নির্মিত বিশাল আয়তন ওভারহেড পানির ট্যাঙ্কটি বিলীন হয়ে গেছে। স্টেশন মাস্টার সহ প্রয়োজনীয় লোকবল প্রদান নেই দীর্ঘকাল। ফলে গেট কিপার ও পয়েন্টম্যান সহ মাত্র দুজন কর্মচারী স্টেশনের রক্ষণাবেক্ষণ ও দেখভাল করে। এই স্টেশনের নিরাপত্তা কর্মী আরও দশ থেকে বারোটি পদ রয়েছে শূন্য। শুধু কাগজ কলমে স্টেশনের অস্তিত্ব টিকিয়ে রাখা হয়েছে। এই স্টেশনে ডিঙিয়ে খুলনা, গোয়ালন্দ ঘাট, রাজশাহী, গোপালগঞ্জ, রাজবাড়ী, পোড়াদহ জংশন রুটে প্রতিদিন আট থেকে দশটি ট্রেন চলাচল করে। কিন্তু জগতি রেল স্টেশনের সব ট্রেনে স্টপেজ নেই, শুধু নকশিকাঁথা মেইল ও শাটল ট্রেনে স্টেশনে থামে, যাত্রীরা ওঠানামার সুযোগ পান।
এবং এখানে যতগুলো এই লাইন দিয়ে ট্রেন চলাচল করে, প্রত্যেকটা ট্রেন যেন এখানে যা স্মৃতি হিসেবে থামানো হয় সেই ব্যবস্থা করা হোক, কারণ ইতিহাসকে ভুলে গেলে হবে না। এই যেটা দেখছেন এই যে গোল, এটা সম্ভবত এখান থেকে লাইন ক্লিয়ার করতো। এই যে এটা ঘোরেও তো দেখছি, এটা দিয়ে ঘুরতো ঘোরাতো বোধ হয়। এখান থেকে যে কি করা হয় আমি জানি না, সম্ভবত এরকম কোনো কিছু করা হতো, কারণ এই যে পয়েন্ট দেখছি এখান থেকে তার যেত কিংবা ওইখান থেকে একটা পয়েন্ট বের করে কিন্তু কোনো একটা কিছু করা হতো।
এই দিক থেকে একটা ট্রেন এখন আসবে, সেই ট্রেন আসার অপেক্ষায় বসে আছি। আর এই ভবনটা দেখছেন না, এই ভবনটাই হচ্ছে একশো বাষট্টি বছর বয়স, এই ভবনের বয়স। এটাই সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। দেখেন কি অবস্থা রেলের ভিতরে, স্টেশন মানে স্টেশনের ভিতরে শুধু ময়লা ভাগাড়ে পরিণত হয়েছে। শুনেছি এখানে নাকি বিড়ি গাঁজা খোরদের আবাসস্থল। কি পরিস্থিতি দেখেন। এখানে মাত্র একটি ট্রেনই থামে, সেই ট্রেনটা হচ্ছে, কি ভাই ট্রেনে যাবেন? সাড়ে দশটা। হ্যাঁ, আপনার বাড়ি এখানেই? কে ওই শাটেল আসবে না?
ট্রেন দাঁড়াও না বাবা, বড়। এই স্টেশন অবহেলিত ট্রেন, ট্রেন।